এই পুডিংটা তৈরি করার পর আমি নিজে অবাক হয়ে গিয়েছিলাম। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো মাত্র 3টি উপকরণে আমের পুডিং। আর এই আমের পুডিংটা দেখতে যতটা আকর্ষণীয়, খেতে ঠিক ততটাই ভালো লাগে। অতিথি আপ্যায়নে আপনারা এরকম একটি পুডিং তৈরি করে রাখতে পারেন। তো এই পুডিংটা তৈরি করার জন্য বড় সাইজের একটি আম নিয়েছি, আর এই আম থেকে আমের পিউরিটা বের করে নিচ্ছি। যখন আমের পিউরিটা সম্পূর্ণ বের করা হয়ে যাবে তখন ব্লেন্ডারে জাগিয়ে নিয়ে নিচ্ছি, আর খুব মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। তা আমি খুব মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, তারপরে প্যানে ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন, আমটা কতটুকু মিষ্টি ওটা বুঝে। তারপর 1/3 কাপ এখানে অ্যাড করেছি পাউডার দুধ, 1 চা চামচ পরিমাণ এখানে পানি অ্যাড করেছি। সবগুলো উপকরণ একটু ভালো করে মিশিয়ে নেব। ভিডিওর শুরুতে যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, আর বেশি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, আর মিশিয়ে নেওয়ার পর এখন চুলায় বসিয়ে দিয়েছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে তারপরে নাড়াচাড়া করে জাল করে নিচ্ছি। আর আমের পিউরিটা কিন্তু অনেকটা পাতলা হয়ে গেছে, যেহেতু চিনিটা গলে গেছে তাই আমের পিউরিটা এরকম পাতলা হয়ে গেছে। তো এখানে আমি নিয়েছি 3 টেবিল চামচ পরিমাণে পানি। 3 টেবিল চামচ পানির মধ্যে 1 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নেওয়ার পর আমের পিউরির মধ্যে আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। আর চুলার আঁচটা এই পর্যায়ে লোতে করে দিয়েছি। দিয়ে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। আর অনবরত যদি নাড়াচাড়া না করেন তাহলে কিন্তু দলা বেঁধে যাবে। তো খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আর মিশিয়ে নেওয়ার পর যখন ভালো করে বলক চলে আসবে তখন বুঝে নিতে হবে যে আমের পিউরিটা জাল করা হয়ে গেছে। তো এরই মাঝে আমি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য 1 চিমটি পরিমাণ এখানে লবণ অ্যাড করেছি। আর অ্যাড করার পর কিছুক্ষণ জাল করে চুলা থেকে নামিয়ে নিয়েছি। আর যে মোলে আমি পুডিংটা সেট করব ওই মোলটা সামান্য একটু তেল দিয়ে তারপর চারিপাশটা মাখিয়ে নিয়েছি। আর মাখিয়ে নেওয়ার পর মোলে আমের পিউরিটা নিয়ে নিচ্ছি। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করবেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। তো আমের পিউরিটা দিয়ে দেওয়ার পর একটু সমান করে নিচ্ছি। তো এভাবে করে যখন আমের পিউরিটা আমার সেট করা হয়ে গেছে তখন ফ্রিজে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। তো যখন ঠান্ডা হয়ে গেছে আমের পিউরিটা কিন্তু সম্পূর্ণ জমাট বেঁধে গেছে। আমি দেখাচ্ছি আমার পুডিংটা দেখতে ঠিক মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এভাবে পুডিং তৈরি করা কিন্তু খুবই সহজ আর দেখতে অনেকটা আকর্ষণীয়। আপনারা চাইলে অতিথি আপ্যায়নে এরকম একটি পুডিং আগে তৈরি করে রেখে দিতে পারেন। অতিথিদের মন কেড়ে নেবে এরকম একটি পুডিং যদি আপনারা তৈরি করে থাকেন। আমার কাছে ভালো লেগেছে, আশা করছি আপনার কাছেও ভালো লাগবে। আর এরকম পুডিং তৈরি করে আমাকে কমেন্ট করে জানাতে পারেন আপনার কাছে ঠিক খেতে কেমন লেগেছে। তো আমার হাজব্যান্ড অনেক বেশি পছন্দ করেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে, আমার কাছেও ভালো লেগেছিল। আপনারাও তৈরি করে দেখতে পারেন এভাবে করে পুডিং।